আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গত দুই দিন আগে সাতকানিয়ার সোনখলা গ্রামে জামাতে ইসলামের দুইজন কর্মীকে ডাকাত সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছে মাইকে ঘোষণা দিয়ে। আপনারা সবাই এই ঘটনা জানেন। তো গতকালকে তাদের জানাজা হয়েছে, তাদের দাফন কাফন হয়েছে, কিন্তু জামাতে ইসলামের কোনো নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন না এবং জামাতে ইসলামী অফিসিয়ালভাবে কোনো বিবৃতি দেয়নি। জামাতে ইসলামী ঊর্ধ্বতন নেতাকর্মীরাও তাদের ফেসবুকে পোস্ট করেনি বা শেয়ার করেনি বা প্রতিবাদ জানায়নি। তো এটা নিয়ে বাংলাদেশের যতগুলো জামাত শিবিরের কর্মীরা আছে এবং সমর্থক আছে, এরা ক্ষুব্ধ হয়েছে, জামাতে ইসলামের সমালোচনা করতেছে। এমন এমন সমালোচনা করেছে যে জামাত ইসলামী ভেঙ্গে খান খান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, জামাত ইসলামের এক শিবির যারা এবং যারা তাদের সমর্থক তারা আলাদা করে দল করবে, এরকম অনেকগুলো কথা উঠে এসেছে। কিন্তু জামাতে ইসলামের ঊর্ধ্বতন কর্মকর্তারা বা নির্বাহী পরিষদের সদস্য এরা কি এতটাই অজ্ঞ যে কোন বিষয়ে বিবৃতি দিতে হবে, কোন বিষয়ে দিতে হবে না, কার জানা যায় যেতে হবে, কার জানা যায় যেতে হবে না, এরা কি এতটাই অজ্ঞ? তাহলে কারণটা কি? আমরা যে জামাতে ইসলামের এইভাবে বিরোধিতা করতেছি, জামাতে ইসলামের সমালোচনা করতেছি, জামাত কিছুই বলতেছে না, তো জামাত ইসলামের কি এটা বড় ভুল হয়ে গেছে না কি হয়েছে? আসল ঘটনাটা কি? আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আসল ঘটনাটা জানিয়ে দেব। কারণ ওই সোনখলা গ্রামেরই আমার এক ফ্রেন্ড আছে, আমরা প্রায় পাঁচ বছর ধরে একসাথে কাজ করি, তিনিও সংগঠনের এক ভাই, তার সাথে আমি সরাসরি কথা বলেছি এবং বিষয়টা আমি পরিষ্কার হয়েছে। এই বিষয়টা আপনারা জানলে আপনারাও আর জামাত ইসলামীকে গালিগালাজ করবেন না বা জামাত ইসলামের সমালোচনা করবেন না। তো প্রিয় দর্শক, জামাতে ইসলামীকে নিয়ে কি কি সমালোচনা হচ্ছে এবং জামাত ইসলামী কেন দল ভেঙে গিয়ে আরও আলাদা আলাদা দল তৈরি হবে, এই বিষয় নিয়ে কথা বলেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। আগে সেই ভিডিওটা আপনাদের দেখাবো, এরপর আমি আসল ঘটনাটা আপনাদের সাথে তুলে ধরবো। তো চলুন আগে আমরা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
কয়েক বছরের মধ্যেই জামাত ইসলামের রাজনীতি শেষ হয়ে নতুন কিছু ঘটতে পারে। জামাত বড় একটা ঘটনা ঘটিয়ে দিয়েছে জামাতের নিজেদের কারণেই। তবে হ্যাঁ, আমাদের এই পরামর্শগুলো যদি নিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে তাহলে হয়তো বা টিকে যাবে। কিন্তু বর্তমানে জামাতের যে অ্যাপ্রোচ, তাতে কয়েক বছরের মধ্যে জামাতের রাজনীতি শেষ হয়ে যাবে। জামাত ধীরে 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 সংকুচিত হয়ে একেবারে মুসলিম লীগ টাইপের দল হয়ে যাবে, ছোট দল হয়ে যাবে। জামাতের যে এক্সপানশন, এটা একেবারে থেমে যাবে, থমকে যাবে জামাত। জামাত শেষ হয়ে যাবে বলতে জামাতের গ্রোথ থমকে যাবে, সবাই বড় হয়ে যাবে আর জামাতের গ্রোথ থমকে যাবে, তাহলে তো জামাতের রাজনীতি এমনিতে শেষ হয়ে যাবে। জামাত সেই পথে হাঁটছে। অবাক হচ্ছেন? এটাই সত্য। আপনি বিশ্বাস করবেন। এতক্ষণ যে শুনলেন আপনি বিরক্ত, আপনি জামাত শিবির আশা করেন, কিন্তু একটু পরে আপনি জামাতের রোকন, আপনি জামাতের নেতা, আপনি আমার ওই বক্তব্য সমর্থন করবেন। মন দিয়ে শুনুন এবং অন্যকে শুনতে দিন। দর্শক, এই আলোচনা বুঝতে হলে কিছু থিওরি বুঝতে হবে। বাংলাদেশের রাজনীতির স্ট্রাকচার, কোয়ালিটি, সিস্টেম বুঝতে হবে। বাংলাদেশে এখন চলে পাওয়ার পলিটিক্স। বাংলাদেশ ইরান নয় যে সব দলই কোনো না কোনোভাবে ধর্মভিত্তিক, অথবা বাংলাদেশ চীন নয়। চীনে কিন্তু একটা দল না, আটটার মতো দল আছে, কিন্তু সব দলই একই ধাঁচের দল। বাংলাদেশ বাংলাদেশ, এখানে পাওয়ার পলিটিক্স চলে, এখানে কাউকে ল্যাং মেরে ফেলে দিতে হয়, এখানে জোটের রাজনীতি, খেলা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গালাগালি করে রাতে একসাথে মদ খাওয়া, এটাই বাংলাদেশের রাজনীতি চলে। মানে এটা দ্বারা বুঝিয়েছি যে এই বাংলাদেশের রাজনীতিতে শত্রু মিত্র বলতে কিছু নেই। আজকে আপনি যার শত্রু, কালকে আপনি তার মিত্র। যেমন দেখেন সহজ হিসাব, বিএনপি জামাত কি মিত্রতা সে জিয়াউর রহমান আমল থেকে। এখন সেই বিএনপির কাছে জামাত সবচেয়ে খারাপ, জামাতের মতো খারাপ আওয়ামী লীগও না। অথচ খালেদা জিয়া কতটা ভালোবাসতেন তারেক রহমান, এক মায়ের পেটের দুই ভাই মনে করতেন ছাত্রদল শিবিরকে। মুহূর্তের মধ্যে সব হিসাব নিকাশ পাল্টে গেছে। এটা বাংলাদেশের রাজনীতি। এই থিওরি আপনাকে মাথায় রাখতে হবে। তা আপনাকে যদি টিকে থাকতে হয় তাহলে থিওরি এটাই, সার্ভাইভাল ফর the fittest. আপনি এই রাজনীতি টিকে থাকতে হলে খুলুসিয়াতের তথাকথিত সংজ্ঞা, হেকমতের তথাকথিত সংজ্ঞা, এটা পুনর্বিবেচনা করতে হবে, তাহলে আপনি টিকতে পারবেন না। আপনি পাওয়ার পলিটিক্স করবেন, কিন্তু আচার আচরণে হবেন আপনি হুজুর। আপনার কর্মীদেরকে কেতাব পড়াবেন বিপ্লবের, আর ভোটের মাঠে নামিয়ে দিবেন, আপনার কর্মীরা হবে ভণ্ড। এটা বাস্তবতা, সেটাই হচ্ছে। জায়গায় জায়গায় আমরা ভণ্ডামি দেখতে পাচ্ছি, কথা কাজে কোনো মিল নেই, শিখে একটা করে একটা। এই ক্রাইসিসগুলো জামাতকে সংকুচিত করে ফেলবে, ধ্বংস করবে। জামাত নিজেদের কারণে শেষ হয়ে যাবে, কোনো শক্তি জামাতকে নিঃশেষ করতে পারবে না। এখন অনুকূল পরিবেশে এই সমস্যাগুলো প্রকট হয়, প্রতিকূল পরিবেশে টিকে থাকার লড়াইয়ে এই বিষয়গুলো আসে না। এজন্য হাসিনার নির্যাতনের মুখে কিন্তু জামাত আরো বড় হয়েছে, মুসলিম সিম্প্যাথি পেয়েছে। কিন্তু এখন এমন একটা অবস্থা, জামাত শিবিরের পটেনশিয়াল কর্মীরা সবাই প্রচন্ড ক্ষুব্ধ সংগঠনের উপর, এবং এই জন্যে ভিলেন হতে পারেন ডাক্তার শফিকুর রহমান, যে ডাক্তার শফিকুর রহমান জামাতকে ধ্বংস করে দিয়ে গেছে, দায়টা কিন্তু যাবে ডাক্তার শফিকুর রহমানের উপর। এই জন্য তাকে বলবো যে টাইমলি ডিসিশন নেন। দর্শক, কি ঘটবে এখন তো দেখেন, জামাতের কিন্তু কোনো নতুন রিক্রুটমেন্ট নাই। জামাতকে আমি বলি চাঁদ, আর শিবির হচ্ছে সূর্য। মানে শিবিরের আলোতে জামাত আলোকিত, জামাতের নিজস্ব কোনো আলো নাই। কারণ নতুনভাবে কেউ জামাত করে না, শিবিরের লোকজন জামাত করে। যারা শিবির করে ছাত্র জীবনে তাদের ত্রিশ পার্সেন্ট জামাত করে আর সত্তর পার্সেন্ট কোনো দল করে না, অথবা অন্য দল করে, অথবা চাকরি করে। এখন তারাও কোনো না কোনোভাবে জামাতের শুভাকাঙ্ক্ষী থাকে, তবে অল্প কিছু আছে তারা জামাত বিরোধী হয়। যেমন এই মাহফুজ আব্দুল্লাহ, এরা একসময় জামাত করতো, শিবির করতো, কিন্তু এখন প্রচন্ড জামাত বিরোধী। তো এটা হচ্ছে বাস্তবতা দর্শক। জামাত এখন যেটা করছে তাতে যেটা হবে, ওই যে তিরিশ পার্সেন্ট যারা জামাতে যায় সাবেক শিবির, এই তিরিশ পার্সেন্ট থেকে এটা দুই পার্সেন্ট এক পার্সেন্টে নেমে আসবে, আর তাতেই জামাত মুসলিম লীগের মতো সংকুচিত হয়ে যাবে। তিরিশ পার্সেন্ট জনশক্তি সাপ্লাই যদি দুই পার্সেন্টে নেমে আসে তাহলে তো আপনি শেষ হয়ে যাবেন। এটাকেই বলছি আমি জামাতের রাজনীতি শেষ হয়ে যাওয়া। কেন হয়ে যাবে? শিবিরের লোকজন অলরেডি সবাই লিখছে ফেসবুকে, সবার মধ্যে এটাই এটা বাস্তব, এটা হবে। তারা জামাতে যাওয়াটা নিরাপদ মনে করছে না, কারণ জামাত তাদের ক্ষুদ্র স্বার্থে দলীয় রাজনীতিতে মানে একটা জগা খিচুড়ি, না পারছে পাওয়ার পলিটিক্স করতে, না পারছে ভোটের রাজনীতি করতে, আবার না পারছে তাদের আদর্শ ঠিক রাখতে, একটা মারাত্মক জগা খিচুড়ির মধ্যে পড়ে গেছে। এটাই ধ্বংসের একটা আলামত। দেখেন, শিবিরের লোকজন জামাতে যায়, জামাতের জন্য কিছু করলে জামাত এক পর্যায়ে তাকে অস্বীকার করে, ডিফেন্ড করে না, তাহলে ঝুঁকি নিয়ে তারা কেন জামাত করবে? তরুণ সম্ভাবনাময় এরা জামাত করা ছেড়ে দিবে। একটা ঘটনা আমি বলি, এরকম ঘটনা শত শত ঘটছে, সবগুলো সামনে আসছে না। তাহলে আপনারা বুঝবেন যে আমি এতক্ষণ এই থিওরি অমুক তমুক কত কিছু পেঁচিয়ে আলোচনা করলাম, এর মর্মার্থ বুঝবেন। চট্টগ্রামের সাতকানিয়ায় জামাতের দুই কর্মী হত্যার শিকার হয়েছে আওয়ামী লীগের মাধ্যমে, গণপিটুনি নাটক সাজিয়ে আওয়ামী লীগ হত্যা করেছে এবং তারা জুলাই অভ্যুত্থানের যোদ্ধা। এইটা সম্পর্কে খবর, গণপিটুনিতে নিহত দুই কর্মীর উপর ক্ষোভ ছিল জামাতেরও, জানাজায় যাননি বড় নেতারা। কর্মী স্বীকার করতে রাজি না বড় বেশিরভাগ নেতা। জামাত করে আওয়ামী লীগের হাতে শহীদ হলো আর তাকে কর্মী স্বীকার করতেও রাজি না, তারা জানাজায়ও গেলেন না। চিন্তা করেন, তার জানাজায়ও জামাতের কোনো বড় নেতারা গেলেন না। জামাত সাংগঠনিকভাবে জেলা মহানগরও কোনো বিবৃতি দেয় না, কেন্দ্র বিবৃতি দিবে প্রশ্নে আসে না। আমিরে জামাত তো ওর চ্যাপ্টারই ক্লোজ করে দিয়েছেন মনে হয়, কেন্দ্রের কোনো বিবৃতি নেই। জামাত শিবিরের বড় বড় নেতা, জামাতের বড় বড় নেতার কোনো ফেসবুক পোস্ট নাই, কিচ্ছু নাই, সবাই চুপচাপ। জামাত কর্মী, তাতে কি হয়েছে, রোকন তো আর না। তাহলে তাদের রাজনীতিতে কি দেখেন, যদি রোকন হতো তাহলে ঠিকই আমিরে জামাত বিবৃতি দিতেন বা দৌড়াইয়া জানাজা পড়তে যেতেন, শাহজাহান চৌধুরী যেতেন, আনামা শামসুল ইসলাম যেতেন, মাওলানা শাহজাহান যেতেন, কিন্তু রোকন না, কর্মী। ওকে আওয়ামী লীগের লোকজন পিটিয়ে মেরেছে, এই ঝামেলা কাঁধে নিয়ে লাভ আছে? এটা তো সংগঠনের বেশি ঝামেলা, থাক, ও জামাতেই না, স্বীকার করার দরকার নাই। এই হচ্ছে অবস্থা দর্শক। আপনি চিন্তা করেন, এটা যদি কোনো দলের চরিত্র হয় তাহলে সেই দল কি টেকে? এই জন্য প্রথমে আমি পাওয়ার পলিটিক্সের থিওরিটা আপনাদের নিয়ে এসেছি, আপনাদেরকে বলেছি পাওয়ার পলিটিক্সের এই যুগে এই দল টিকবে না। এটা আওয়ামী লীগের একটা প্রজেক্ট। এরপর কারণ আওয়ামী লীগ জানে যে হাসিনার পতন বা যে আওয়ামী লীগকে ধ্বংস করার পেছনে শিবিরের ছেলেরা ভূমিকা রেখেছে, এজন্যে এখন জামাতের কর্মীকে এভাবে পিটিয়ে হত্যা করেছে। এভাবে যদি চলতে থাকে জামাতের থানা আমিরকে জুতা দিয়ে পিটিয়ে তারপরে গুলি করে চলে যাবে। দেখবেন যে কেউ জামাতের লোকজন যাদের এলাকায় যাদের পাওয়ার টাওয়ার আছে, যারা রুখে দাঁড়াতে পারে, তারা ওই আমিরকে বাঁচাতে কেউ যাবে না। তারপর দেখবেন যে আমির জামাতকে পিটালেও কেউ যাবে না। কারণ কি? কারণ হচ্ছে এটা যে সংগঠনের পক্ষে মারামারি করলে তো সংগঠন তাকে অস্বীকার করে, তাকে কর্মী স্বীকার করতে তার জানাজায়ও যায় না। অথচ জামাত শিবির একসময় কি রাজনীতি করতো, যে জামাত শিবিরের একজন সমর্থকের গায়ে হাত দিলে, আমি সহজভাবে বলি, গুলি করলে পাল্টা গুলি করার সক্ষমতা জামাত শিবির রাখত। এবং অনেক লোক ছিল যারা সন্ত্রাসী বা অস্ত্র টাইপ, অস্ত্রবাজ এই টাইপের ছিল, যারা জামাতকে ভালোবাসতো, জামাতের পক্ষ হয়ে পাল্টা প্রতিরোধ করত। এই কারণেই কিন্তু জামাত এই পাওয়ার পলিটিক্সে টিকে ছিল। নইলে জামাতের মতো আদর্শবাদী দল অনেক আগে হারিয়ে যেত। এই যে ছাত্র ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন কিন্তু একসময় প্রচন্ড প্রতাপশালী ছিল। এখন ছাত্র ইউনিয়ন কই দেখেন ছাত্র ইউনিয়নের কোনো ভ্যালু আছে কোথাও? জাস্ট ওই কোনো রকম একটা সংগঠন হিসেবে চলে। তো জামাতের অবস্থা হবে এরকম, পাওয়ার পলিটিক্স না করলে তাদের অবস্থা ওইরকম। যতই আপনি এখন বড় সংগঠন, জামাত এখন বড় সংগঠন, তো এর চাইতে বড়, জামাতের চাইতে বড় সংগঠন একসময় ছিল এই ছাত্র ইউনিয়ন সিপিবিআরা, জাসদ বড় সংগঠন ছিল, কিন্তু পাওয়ার পলিটিক্সের সক্ষমতা হারিয়েছে বা বাদ দিয়ে দিয়েছে, মানে এরা শেষ, এরা টিকতে পারবে না। ওই যে বিএনপির লোকজন এই কিছুদিন পর দেখবেন যে নাগরিক পার্টির লোকজন যারা সাবেক শিবির, তারাই জামাত নেতাদেরকে পিটিয়ে মাঠ ছাড়া করে মাঠ দখল করবে, তারা রাজনীতি করবে তারা। এবং জামাত সবচেয়ে বড় ধাক্কাটা কিভাবে খাবে আমি এটা বলি, যে রাজনীতি কিভাবে শেষ হয়ে যাবে। শিবিরের সাবেক ছেলেরা আরেকটা দল গঠন করবে, নাগরিক পার্টি তো আছেই, আরেকটা দল গঠন করবে, আরো তো দল আছে, এবি পার্টি আছে, বিপ্লবী পরিষদ আছে, নাগরিক পার্টি, আরো একটা দল আসবে। তখন যারা শিবির করে তারা ওই নতুন চারটা দলের যে কোনো একটা দলে যাবে, জামাতে যাবে না। এই নতুন চারটা দলের মধ্যে যারা ভালো করতে পারবে পাওয়ার পলিটিক্সে সেই দলে যাবে। তারপরে দেখবেন জামাতের মধ্যে যারা পোটেনশিয়াল, যারা রাজনীতি করতে চায়, পাওয়ার পলিটিক্স যাদের হ্যাডম আছে, তারা সবাই ওই চার দলের এক দল করবে, জামাত ইসলামী আর করবে না। আপনাদের এটা এই ঘটনা অনেক জায়গা থেকে আমাদের কাছে অভিযোগ এসেছে। সিলেটের কানাইঘাটে অভিযোগ এসেছে, জামাতের পক্ষে লেখালেখি করতে গিয়ে হত্যার হুমকির শিকার হয়, আর জামাত তাকে অস্বীকার করে পারলে তিনি জামাতের না এটা বলে চলে যায় এরকম, অথচ জামাতের পক্ষে কাজ করতে গিয়ে এই বিপদে তিনি পড়েছেন। সিলেটে আপনারা দেখেছেন না, শিবিরের ছেলেদেরকে দোষী সাব্যস্ত করে তারা ফুলতলি পীর সাহেবের সাথে ভোটের রাজনীতি করতে চায়। পাওয়ার পলিটিক্স করে না জামাত, তারা এখানে হেকমত শিখায়। কারণ এটা এতদিন জামাতের রোকনরা কর্মীরা মানত, কারণ বিকল্প ছিল না। জামাত কোণঠাসা করে ফেললে সে শেষ, তার রাজনীতি শেষ। কিন্তু এখন বিকল্প আছে। এখন আহ জামাত কোণঠাসা করলে সে যাবে নাগরিক পার্টিতে, সে যাবে আরো নতুন দল আসছে, সে যাবে বিপ্লবী পরিষদে। এভাবে এই দলগুলো শক্তিশালী হবে, জামাত আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এই যে একটা ঘটনা, আসল ঘটনা এটাই, এই যে গণপিটুনিতে দুই জামাত কর্মীর কর্মী স্বীকার করতে রাজি না অধিকাংশ নেতারা, এবং জানাজায় যাননি বড় নেতারা। জাস্ট এতটুকু বললাম, এইটাই জামাতের ধ্বংসের কারণ হবে। ধীরে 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 পাওয়ার পলিটিক্সে তারা পিছিয়ে পড়ে। এই যে পাবনা সুজানগরে মার খেয়েছে, কিচ্ছু করতে পারেনি, আর বিএনপি মস্করা করেছে কি, আমরা বলি, আমাদেরকেও আবার জ্ঞান দিতে আসে, ভাই এত বললেন না, আমরা হুমকি ধামকি দিলে তাও আবার না, এটা সংগঠনের জন্য ভালো না, এরা সংগঠন বোঝে। এই জন্যই তো চুরাশি বছরে ক্ষমতার ধারে কাছেও আসতে পারেননি। এই জন্যই জামাত থেকে দলে দলে লোকজন এখন অন্য দলে যায়। অতএব জামাতের প্রতি পরামর্শ, জামাতকে আমরা ভালোবাসি। জামাত সবচেয়ে সৎ লোকগুলো জামাতে, জামাতের শত ভুল ত্রুটি দুই একটা কোরআন হাদিসের আয়াতের অপব্যাখ্যা করলেও জামাতের চাইতে ভালো কোনো ইসলামী দলও নাই, জামাতের চাইতে ভালো কোনো রাজনৈতিক দলও নেই। এই যুক্তিতে আমরা জামাত ইসলামীকে সমর্থন করি বা ভালোবাসি। কিন্তু এসব সাগলামি রাজনীতি করলে কাজ হবে না। জামাতকে সে গোলাম আজম নিজামি জমানায় ফিরে যেতে হবে, পাওয়ার পলিটিক্স করতে হবে। নব্বই দশকের শিবির যেটা করতো, শিবিরে কিংবা জামাতের কর্মী রোকন লাগবে না, কর্মী কিংবা সমর্থকের গায়ে যদি কেউ হাত দেয় তার হাত ভেঙে দিতে হবে, তার গিরায় গিরায় পিটাতে হবে। বাংলাদেশের সিস্টেম পরিবর্তন হলে জামাত সেই সিস্টেমের সাথে যাবে, এটা জায়েজ দলিল আছে। আপনার অনুমতি নিয়ে আল্লাহ ইসলামের প্রথম যে আঘাত কাফেরদের বিরুদ্ধে, সেটা আল্লাহ রাসূলের অনুমতি নিয়ে করা হয়নি, আল্লাহ রাসূল পরে সেটা লেজিটিমেট করেছিলেন। অতএব এইসব হুজুরগিরি রাজনীতি আমাদেরকে শেখাবেন না। আপনার এটা কোনো রাজনীতিই না। রাজনীতি করলে পাওয়ার পলিটিক্স করুন। জামাতের এক কর্মীর গায়ে হাত দিলে তার হাত ভেঙে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করতে হবে, ঘোষণা করতে হবে না, এটা আমল করতে হবে, সবকিছু বলতে হয় না। এবং প্রতিপক্ষ যেন সবসময় এটা মাথায় থাকে, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একসময় ছিল, যে শিবিরের একটা সমর্থকের গায়ে নখের টোকা দিলে ভাই আমার খবর আছে, এই ভয়টা যেন থাকে। আপনাকে টিকতে হবে, survival for the fittest. B N P আপনাকে সমীহ করবে। আপনি এখন বড় দল, অথচ আপনাকে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনাকে লাথি গুঁতো দেয় কথায় কথায়। কিসের রাজনীতি করে? এটা সংশোধন করতে না পারলে যেই দল, I hate Jamaat Islami on this issue, চট্টগ্রামের দুই শহীদকে জামাত অস্বীকার করছে, লাশ শনাক্ত করছে না, জানাজায় যায়নি। আমি ধিক্কার জানাই ডাক্তার শফিকুর রহমান, শাহজাহান চৌধুরী, আনাম শামসুল ইসলাম, মাওলানা শাহজাহানকে, কেন আপনারা জানাজায় যাননি? এমনকি থানা আমিরও যাননি, থানার একজন নায়েব আমির গেছে, অথচ এত বড় একটা ঘটনা। উচিত ছিল এটা নিয়ে আমিরে জামাত কথা বলবেন, আমিরে জামাত স্টেটমেন্ট দিবেন। এটা নিয়ে জামাত ঢাকায় বিক্ষোভ মিছিল করবে হাজার হাজার লোক নিয়ে, চট্টগ্রাম অচল করে দিবে এবং ওই আওয়ামী লীগ পান্ডাদের আত্মীয় স্বজনকে ধরে ধরে খুঁজে খুঁজে এদেরকে বাদ বেদ রশি দিয়ে, যে ওই চেয়ারম্যান কোথায় আছে খুঁজে বের কর, তোল পাট তৈরি করে দিবে। উচিত ছিল এটা। এই কাজ যদি জামাত না করে, দেখবেন আমরা কি বসে থাকবো? না। এই শহীদদের বাঁচাতে, এই চট্টগ্রামের দুই ভাইয়ের রক্তের বদলা নিতে প্রয়োজনে আমরা রাজনীতিতে আসব। তখন লক্ষ লক্ষ জামাত আমাদের পেছনে ইক্তেদা করবে, লিখে রাখেন। সেই পথে যেন যাওয়া না লাগে।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন যে সোলাইমান ভাই এত কড়া ভাষায় জামাত ইসলামের এর আগে সমালোচনা করেছেন বলে আমার জানা নেই। তো এখন আমি আপনাদের আসল ঘটনাটা বলবো। আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, সমালোচনা কি কি করা যায় সেগুলো আপনারা শুনলেন। এখন আমি আসল ঘটনাটা বলবো। এখন এই দুই ঘটনাটা আপনারা একত্রে মিলাবেন, মিলানোর পরে আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন যে জামাত ইসলামের এখানে নীরব থাকা ঠিক ছিল নাকি জামাত ইসলামের বিবৃতি বা জানাজায় যাওয়া ঠিক ছিল, এটা আপনারা মূল্যবান মতামত দিয়ে যাবেন। এখন আমি আসল ঘটনাটা শুরু করি। ঘটনার সূত্রপাত নয় বছর আগে। ওই এলাকার আবুল বশর নামে এক জামাতের কর্মীকে গুলি করে হত্যা করে আওয়ামী লীগের চেয়ারম্যান মানিক। মানিক আবুল বশর নামে একজন জামাত কর্মীকে গুলি করে হত্যা করে। তখন আওয়ামী শাসন আমল ছিল। তো ওই আবুল বশর ছিল নিজামের বন্ধু। কোন নিজাম? যে নিজামকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
তো পাঁচই আগস্টের পর নিজাম যখন বিদেশ থেকে দেশে আসলো, আসার পরে ও ও সর্বপ্রথম ওর একটা ক্ষোভ ছিল, তার বন্ধুকে মেরেছে ম্যানিক চেয়ারম্যান। পাঁচই আগস্টের পরে সে প্রথমে আসছে, আসার পরে ম্যানিক চেয়ারম্যানের বাড়িঘর ভেঙছে এবং তার পুকুরের মাছ টাছ যেগুলো ছিল মানে অনেকে মিলে সেগুলো লুট করেছে, ইট ভাটা ছিল এগুলো দখল করে নিয়েছে, লুট করেছে। এরপর তো আমার ওই ফ্রেন্ড যেটা বললো যে ম্যানিক চেয়ারম্যান হচ্ছে পাঁচই আগস্টের পর দুই একবার তাকে দেখা গেছে এলাকায়, পরবর্তীতে তারা জানতে পেরেছে সে এখন দুবাই আছে, দুবাই চলে গেছে ম্যানিক চেয়ারম্যান। কারণ তার বাসা ভাঙ্গা, কোথায় থাকবে, সব কিছু জানলা দরজা সব কিছুই ভাঙ্গা, সে এখানে আর থাকতে পারবে না। সে আত্মগোপনে ছিল, এরপর দুবাই চলে গেছে। মানে আত্মীয় স্বজন দ্বারা এরা শিওর হয়েছে, ওই সনখোলা গ্রামের এরা শিওর হয়েছে যে ম্যানিক চেয়ারম্যান দুবাই আছে। তো এখন এই নিজামকে কে যেন খবর দিয়েছে, এ এখন খবর পাইছে নিজাম যে কোনো একটা গোপন সূত্রে খবর পেয়েছে যে ম্যানিক চেয়ারম্যান বাসায় আসতেছে। এই কারণে সে এই নিজাম বারোটা সিএনজি নিয়ে, লোক ভর্তি নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে সে এই ম্যানিকের ম্যানিক চেয়ারম্যানের বাড়িতে হামলা করার জন্য সে সোনখোলা গ্রামে আসে বারোটা সিএনজি নিয়ে, যেটা প্রত্যক্ষদর্শী মানে আমার বন্ধু, সে নিজে ওখান থেকে দেখেছে নিজের চোখে, সেই ঘটনাটাই আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। তার আগে এই নিজাম সম্পর্কে আর একটা কথা বলে নিই। সে হচ্ছে ওই নিজামের বাসা হচ্ছে সোনখোলা থেকে আরও দুই দুই ইউনিয়ন পরিষদের পরে ওর বাসা। তাহলে সে যে এখানে সালিশ করতে এসেছে বা তাকে সালিশের জন্য ডাকা হয়েছে, তো এটা কিন্তু বিশ্বাসযোগ্য না। আর এই নিজামেরা আসছে হচ্ছে তারাবির পরে, তারাবি শেষ হওয়ার মুহূর্তে আসছে। তো তাহলে সে যখন জার্নি করে আসছে সে তারাবির নামাজও পড়েনি। তো যে কথা বলতেছিলাম, এই নিজাম এর আগে একটা সালিশ করেছে, শিবিরের একজন সাথীর সালিশ করেছে, সেখানে নাকি শিবিরের সাথী থেকে দশ হাজার টাকা সে নিয়েছে, জামাত নিয়েছে, নিয়ে সালিশ করেছে, ঠিক আছে। এবং এই ওই এলাকায় এই নিজামের যা প্রভাব, সে নামই জামাতে ইসলামী করে, জামাতে ইসলামের তার নাম আছে, কিন্তু তার আচার আচরণ খুবই খারাপ, মানে দুর্ধর্ষ, খুনি গুন্ডাদের মতো তার দুর্ধর্ষ তার কাজকাম, এবং তার সাথে সবসময় পিস্তল থাকে, বিদেশি পিস্তল থাকে। তো জামাতে ইসলামের কর্মীদের কাছে বিদেশি পুষ পিস্তল আছে বা জামাতে ইসলামের কর্মীরা কাউকে গুলি করে মেরেছে, এরকম নজির কি আপনারা দেখাতে পারবেন না? পারবেন না। তো এই নিজামের কারণে তার এলাকাবাসীরাই অতিষ্ঠ তার উপরে, এবং ওই এলাকায় যে শাহজাহান চৌধুরী জামাতের বড় একজন লিডার আছে, তাকেও সে মানে না, তাকেও সে মানে, তার উপর দিয়ে সে প্রভাব খাটাতে চায়। তো এখন কি হলো ঘটনা, এই বারোটা সিএনজি নিয়ে যখন সে এখানে আসছে, সোনখোলা গ্রামে বাজারে ঢুকেছে, তখন ওই গ্রামবাসীরা সব আটকে উঠছে, কিরে এতগুলো সিএনজি একসাথে আসলো, আর ও ওগুলো তো পাহাড়ি এলাকা, সিএনজি আসলো এবং অস্ত্র মস্ত্র হাতে। তখন ওই এলাকার মসজিদের মুয়াজ্জিম যিনি, তিনিও ভয় পেয়ে গেছে এবং এলাকাবাসীও ভয় খেয়ে গেছে। এবং আমি যে যেটা জানতে পারলাম, ওই মসজিদের যিনি মুয়াজ্জিম তিনিও জামাতে ইসলামী করেন। তিনি এখন মসজিদের মাইকে ঘোষণা দিয়েছে যে সম্ভবত আমাদের এলাকায় ডাকাত ঢুকেছে, সবাই সাবধানে থাকবেন। এরকম বারোটা সিএনজি নিয়ে আসছে এবং তাদের হাতে অস্ত্র শস্ত্র, সবাই সাবধানে থাকবেন। এই এইভাবে গ্রামবাসীকে মানে অ্যালার্ম করে দেওয়া হয়েছে। এই নেজাম এবং সালেক, আবু সালেক যিনি, আবু সালেকের পরিচয়টা দেই, এই আবু সালেক হচ্ছে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের একজন যোদ্ধা। তো আবু সালেক ইনি ভালো একজন মানুষ এবং ইনি জামাত কর্মী, এটা ঠিক আছে, কিন্তু তিনি ওই নেজামের পাল্লায় পড়ে নেজামের সাথে এসে তার জীবনটা হারাইছে। তো এটা এর এর জন্য আবু সালেকের জন্য সবাই কষ্ট পাচ্ছে, কিন্তু নেজামের জন্য কেউ কষ্ট পায়নি। এখন আমি আসল ঘটনায় আসি, তারপরে শোনেন কি হলো। এরপর ওখানে একটা চায়ের দোকানে নেজাম এবং আবু সালেক বসেছে চা খাওয়ার জন্য, চা খাচ্ছে। তো এখন যখন এই মাইকে ঘোষণা দেওয়া হয়েছে যে ডাকাত ঢুকেছে, তখন এই বারোটা সিএনজি বারোটায় ওখান থেকে পালিয়ে চলে গেছে। আর চিন্তা করছে কে রে মাইকে ডাকাতের কথা বলতেছে, এখানে থাকলে তো সমস্যা হয়ে যাবে। তো বারোটা সিএনজিতে যত লোকজন ছিল সবাই চলে গেছে, সিএনজি থেকে চলে গেছে। এখন নেজাম চিন্তা করতেছে আমার এই মানে এই এলাকায় সবাই আমাকে চেনে, সে প্রভাবশালী একজন, মানে দিন দরবার করে বেড়ায়। তো নিজামকে সবাই চিনতে পেরেছে, এলাকার সবাই চিনতে পেরেছে নিজামকে। তো নিজাম আর সালেক একসাথে বসে চা খাচ্ছে এবং এখানে যেহেতু মাইকে ঘোষণা দেওয়া হয়েছে এবং একে একে লোকজন সব জড়ো হতে লাগলো, মানে অনেকগুলো লোক যখন জড়ো হয়ে গেছে তখন নিজাম বলতেছে কি আপনারা আমাকে চেনেন না, আমি কি ডাকাত? আমাকে চেনেন না? এমন কে কোন মায়ের বেটা আছে নিজামের গায়ে হাত দিয়ে দেখাক। তো এরকম যখন লোকজন বেশি জড়ো হয়ে গেছে, আশেপাশে গ্রামেরও লোকজন চলে আসতে লাগলো, মানে দূর থেকে, যেহেতু মাইকে ঘোষণা দেওয়া হয়েছে, এই কারণে নিজাম ভয় খেয়ে গেছে। ভয় খেয়ে যাওয়ার পরে সে মানে অতর্কিতভাবে ছয় ছয় রাউন্ড গুলি করেছে। গুলি করার পরে পাঁচ রাউন্ড গুলি জনগণের গায়ে লেগেছে। লাগার পরে তখন গ্রামবাসীরা সবাই খেপে গেছে, তুই গুলি করলি কেন? তুই যদি চাইতিস তুই চলে যেতে পারতিস, আমরা যেতে দিই, তোকে আমরা চিনি তো, তুই তো ডাকাত না, তুই গুলি করলি কেন? এই কথা বলে তখন ওখানে তো সকল ধর্মের মানুষ আছে, সকল দলীয় লোক আছে, কেউ একজন এই তুই আমার ভাইকে গুলি করলি কেন, যেহেতু একজন পাঁচজনকে গুলি লেগেছে, এই কারণে এদের দুজনকে পিটাতে শুরু করছে। পিটাতে পিটাতে আদা মারা করছে, মেরে ফেল দেয়নি। তাদের চিন্তা ভাবনা ছিল এদের মেরে ফেল দেবো না, আদা মারা করে যারা এরা কিছু না করতে পারে, আদা মারা করে রেখে দিয়েছে এবং তাদেরকে সিএনজিত করে উঠে নিয়ে যেয়ে হসপিটালে দিয়ে আসার পরিকল্পনা এদের ছিল। এই মুহূর্তে কে যেন খবর দিল যে পাঁচ রাউন্ড গুলি করেছিল, একজন একজনের গায়ে দুইটা গুলি লেগেছে। মানে ওই আশেপাশে যে হসপিটালটা ছিল সেখানে নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলছে না এখানে ওই চিকিৎসা হবে না, দুইটা গুলি লেগেছে, আপনাদের মানে মেডিকেলে নিয়ে যেতে হবে, এটা বলেছে ডাক্তার। ওখান থেকে কে যেন খবর দিয়েছে যে যাকে দুইটা গুলি লেগেছিল সে মারা গেছে। যে যেই শুনেছে মারা গেছে, যে ছেলেটা মারা গেছে শুনেছে, ওরই আত্মীয় স্বজন বা ফ্যান ফলোয়ার বন্ধুরা যারা ছিল তারা তখন ওই আদা মরা এই দুইজনকে পিটতে পিটতে মেরে ফেলছে। এই হলো ঘটনা। তো তাহলে দেখেন এখানে কিন্তু নিজামের দোষ ছিল এবং আবু সালেক এর কোনো দোষ নেই, কিন্তু সে মানে এর সাথে গেছে বা যেভাবে হোক তাকে নিয়ে আসছে, নিয়ে এসে সেই ছেলেটাও মারা গেল। এখন কথা হলো এই নিজামের প্রতি গ্রামবাসীরা, এলাকাবাসী সবাই ক্ষুব্ধ। এখন শাহজাহান চৌধুরী যদি নিজামের জানাজায় আসে তাহলে যেই গ্রামবাসীরা পিটিয়ে মেরেছে এগুলো জামানত হারাবে শাহজাহান চৌধুরী। এবং নিজাম মরাতে অনেক লোকেরাও খুশি, কারণ সে মাস্তানি করে বেড়ায় সব সময়, লুটতারাজ করে, ইয়ে করে, চিন্তা করে চিন্তা করতে পারে নাইন এম এম পিস্তল সবসময় সে পকেটে নিয়ে ঘোরে এবং পাঁচ রাউন্ড গুলি করেছে ও নিজেই। এখানে গ্রামবাসীদের ডাকাত গুজব এসব কিছুই নয়, এটা হলো আসল ঘটনা। আমি ওখান থেকে মানে আমার বন্ধু প্রত্যক্ষভাবে গেছে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে ভয়েস রেকর্ড আছে, সব আছে আছে আপনারা শুনতে চাইলে আমি শোনাতে পারবো। আমি আপনাদের সামান্য একটু প্রমাণ দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার যে ফ্রেন্ড আছে ওই এলাকার, সেই ফ্রেন্ডের একটু ভয়েস আপনাদের শোনাবো, সামান্য একটু, এ থেকে আপনারা বুঝে নেবেন, সামান্য একটু।
শাহজাহান চৌধুরী আগের থেকে পদক্ষেপ নিতে পারে নাই, এই জন্য সংগঠনের এফেক্ট আসবে, বুঝছেন তো? ও এক ধরনের শাহজাহান চৌধুরীকে ব্ল্যাকমেলের মতো করে রাখছে এই যে এই নিজাম। হুম। আরেকটা বিষয়, শাহজাহান চৌধুরী এখন পর্যন্ত চুপ থাকার মূল কারণ কি দেখছেন? বুঝে নেওয়া দরকার আমাদের সংগঠন ভাইদের। কারণ এলাকার মধ্যে একটা একটা কুকুর মারা গেলে শাহজাহান চৌধুরী ওখানে চলে যায়, কিন্তু কালকে জানা যায় আসছে শাহজাহান চৌধুরী আসছে, দেখছেন আপনি? আসে নাই, শাহজাহান চৌধুরী ওই জানা যায় আসে নাই। এখন বুঝেন, এখনো পর্যন্ত পারিবারিকভাবে সাংগঠনিক কোনো মামলাও হয় নাই, বুঝতে পারছেন?
সাধারণ সুদের কাছে গিয়ে এখন নিজাম অতিষ্ঠ করে ফেলছে এলাকাবাসীকে। শুধু যেখানে ও এসে মারা গেছে ওখানে না, ও ওর এলাকায়ও মানুষকে ঠিক মতো থাকতে দেয় নাই অতিরিক্ত।
তো এখন যদি জামাতে ইসলামের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই ডাকাতের জন্য, এই নিজামের জন্যে আমিরে জামাত বা জামাত ইসলামের কোনো কর্মকর্তাই এখানে আসেনি কেন জানা যায়, কারণ হচ্ছে এটাই, জামাত ইসলামী ঠিকই জানে যে লোক কেমন, আমরা না জানতে পারি, আমরা তো সমালোচনা করি শুধু, আমরা তো আসল ঘটনা না জেনেই সমালোচনা করি জামাতের। জামাতে ইসলামী এই কারণে আসেনি বা বিবৃতি দেয়নি, কারণ এই নিজাম ভালো না, এটা হচ্ছে মূল কথা। তো এখন শাহজাহান চৌধুরী যদি নিজামের জানাজায় যায়, তাহলে এই যে গ্রামবাসীরা পিটাইছে কে পিটায় মারছে, এই এলাকার মনে করেন জামানত হারাবে, এবং এই গ্রামবাসীদের নামে একটা মামলাও এখনো হয়নি। কেন হয়নি মামলা? কারণ নিজাম ভালো লোক ছিল না, এই হলো আসল ঘটনা। তো এখন আপনারা চিন্তা ভাবনা করেন যে জামাতে ইসলামের নীরব থাকা ভালো ছিল নাকি জামাতে ইসলামের ঊর্ধ্বতন কর্মকর্তা ওখানে গিয়ে জানাজায় উপস্থিত হওয়া ভালো ছিল? এখন আপনারাই বলেন। ওখানে যদি জামাতে ইসলামের কোনো কর্মকর্তা যায়, তাহলে ওই লোহাগড়া সাতকানিয়ার লোকজনের জামানত মানে কেউ ভোট দেবে না আর জামাত ইসলামীকে, কারণ একজন ডাকাতের জন্য কেন জামাতে ইসলামের এত দরদ দেখাবে? এই হলো ঘটনা। এই কারণে বলতেছি, এখন আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে জামাতে ইসলামের এখানে ভুল হয়েছে, জামাতে ইসলামে কোনো বিবৃতি দেয়নি, জানাজায় উপস্থিত হয়নি, এটা কি জামাতে ইসলামের ভুল হয়েছে নাকি জামাতে ইসলামের নীরব থাকা ভুল হয়েছে? আপনাদের মূল্যবান মতামত দিবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।